নমস্কার সবাইকে, welcome to Pramurtya's Earth. আমি সায়নী নিয়ে চলে এলাম আজকে সদ্যকাল ঘটে যাওয়া কালী পুজো নিয়ে একটি ভিডিও। প্রাচীন মা সিদ্ধেশ্বরীর পুজো, গ্রামের এক নিরিবিলি প্রান্তরে এই পুজো ভক্তি ভরে শুধু একটি গ্রাম না, পাশাপাশি যত গ্রাম আছে সবাই এই পুজোয় অংশগ্রহণ করে। জায়গাটা কোথায় এবং এই মায়ের পুজোর সমস্ত রোমহর্ষক কাহিনী শুনতে, পুজো আমার সাথে উপভোগ করতে ভিডিওটা অনেকটাই বড়, লাস্ট অবধি দেখুন। এই ভিডিও যদি একটু স্কিপ করে যান অনেক কিছু মিস করে যাবেন। ভিডিওতে আছে নানান ধরনের তথ্য সমৃদ্ধ বাড়ির গভীর রাতে থেকে শুরু হওয়া কালী পুজো ভোর অবধি যেটা হয় এবং যেখানে নিয়ম কানুন প্রচুর কঠোরভাবে পালন করা হয়, যেখানে বলির প্রথা এখনো প্রচলিত আছে, যেখানে রামায়ণ হয় সন্ধে থেকে, যেখানে নিষ্ঠা ভরে আজ থেকে শত শত বছরের প্রাচীন জিনিসগুলো এখনো অবধি বাড়ির সকলে ধরে রাখার চেষ্টা করেন। এই পুজো কোথায়, কখন শুরু হয়েছিল, কিভাবে এই পুজোর সাথে আমি জড়িত, সমস্ত তথ্য আমার ভিডিওয়ে পাবেন। যারা Pramurtya's Earth এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিওয়ে আপনারা শুনতে পাবেন পাশ থেকে আসা বাজির শব্দ, সদ্য কালই কালী পুজো হয়েছে। আজ আমি এই এই ভিডিওটা আমি বউকে দেখানোর জন্যই দিয়েছি।
এই ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওয়ে।
এই হলেন বউ। এমন একটা ভিডিও আজকে আমি বানাতে চলেছি যেখানে আপনাদের মন প্রাণ ভরে যাবে। গ্রামের পরিবেশ, তার সাথে গা ছমছমে রাত, এবং যেখানে প্রতিটা বিষয় খুব নির্বিঘ্নে পালন করার জন্য সবাই খুব ব্যাকুল থাকে। জায়গাটা হলো বাঁকুড়া জেলার ইন্দাস, তার কাছাকাছি শাসপুর, তার কাছাকাছি ধামুর গ্রাম। এই ধামুর গ্রামে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি।
ওনারা বেলঘরিয়ারই বাসিন্দা। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বেলঘরিয়াতেই থাকেন এবং তারা ছোট থেকে বেলঘরিয়ায়, কিন্তু আমার শাশুড়ি মার আদি বাড়ি হচ্ছে এখানে। আমার বাড়ির দুর্গাপুজো এবং আমার শাশুড়ি মার বাড়ির কালী পুজো, এই নিয়ে আমরা দুটো গ্রামীণ পুজো খুব ভালোভাবে উপভোগ করি। পুজোতে আমরা একদিনের জন্যই যাই দুটো পুজোতেই, কিন্তু সেটা আমাদের সারা বছরের অক্সিজেন যোগায়। মা সিদ্ধেশ্বরীর মূর্তি কিন্তু অষ্টধাতুর মূর্তি, মাটির মূর্তি না। মা খুব জাগ্রত এবং সেটা এই অঞ্চলে প্রত্যেকেই মানে। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই পুজোয় যোগদান করে। এখানে কোনো জাতপাতের বালাই নেই। পুজোতে প্রত্যেকেই আসে এবং তারা পুজো উপভোগ করে। পুজোয় আমরা ছোট থেকে আমার ছেলেকে সংযুক্ত রেখেছি। ছেলে তাই পুজোয় খুব উপভোগ করে। এটুকু বাচ্চা ছেলে সারা রাত জেগে কিভাবে তার ছোট্ট ছোট্ট দায়িত্ব কর্তব্য পালন করেছে সেই গল্পই শোনাবো আপনাদের।
তখন রাত্রি দুটো, আমার ছেলে উনো খেলায় ব্যস্ত।
চলুন শুরু করা যাক। ধামুর আমার শাশুড়ি মার বাপের বাড়ি। আমরা কালী পুজোর দিন ভোর ভোর বেরিয়ে পড়ি।
হলো মা সিদ্ধেশ্বরীর প্রিয় প্রসাদ খাজা, মন্ডা, শিরির নাড়ু।
দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা সোজা এগিয়ে চলি। প্রথমে যাই তোরকোনা নামে একটি গ্রামে। সেই তোরকোনা গ্রামে আমরা পৌঁছে আমার শাশুড়ি মার মামার বাড়ি ওটা। বছরে এই একদিন একদিনই আমরা যাই। আমার শাশুড়ি মার মা অর্থাৎ বউ প্রতি বছর যেতেন, এই বছরই উনি যাননি। উনি শারীরিক প্রতিবন্ধকতার জন্য এই বছর যেয়ে উঠতে পারেনি এবং তার ঐতিহ্য বহন করে আমরা প্রত্যেকে অংশগ্রহণ করি। গ্রামে ঢোকার আগে তোরকোনা থেকে ধামুর যেতে মোটামুটি আধ ঘন্টা মতো লাগে। আমরা তোরকোনায় একটু গল্প টল্প করে তারপর সেখান থেকে ধামুরের উদ্দেশ্যে রওনা দিই। ধামুরে আমরা পৌঁছে যাই মোটামুটি সকাল পৌনে এগারোটার মধ্যে। পৌঁছে গিয়েই মন্দিরে আমার শাশুড়ি মা উপোস করেছিলেন, আমার হাজব্যান্ড উপোস করেছিল। আমি বিয়ের পর পাঁচ বছর উপোস করেছি। এখন এতটা দূর থেকে জার্নি করে গিয়ে সবসময় শরীর কুলায় না। ভবিষ্যতে আবারও ইচ্ছা রইল, মা যদি টানান নিশ্চয়ই মার জন্য একটা দিন উপোস করা যেতেই পারে। যেহেতু দুর্গাপুজোয় উপোস করা আমার অভ্যাস রয়েছে, আমি সন্ধি পূজার অঞ্জলি দিই, অষ্টমীর উপোসটা তো করি। তাই শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে জোর পেলে আবার আবার মা যদি টানান নিশ্চয়ই উপোস করা শুরু করব।
ধামুরে পৌঁছানোর পর থেকে একটার পর একটা আনন্দ। প্রথম পৌঁছালাম মা সিদ্ধেশ্বরীর সকালের পূজা। এই পুজো মণ্ডপ এই দু বছর হলো তৈরি হয়েছে। চোখ ফেরানো যায় না, মায়ের রূপ যেমনি মনোমুগ্ধকর তেমনি মায়ের মন্দির এবং এই গ্রাম তুলি দিয়ে আঁকা, মনে হয় যেন আঁকা একটা গ্রাম, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন চারপাশটা আমি দেখাবো, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার শাশুড়ির বাবা বাবা ছিলেন তিন ভাই, ওনারা বড়দাদা ভাই, মেজদাদা ভাই এবং আমাদের দাদা ভাই। বড়দাদা ভাইয়ের দুই ছেলে এক মেয়ে, মেজদাদা ভাইয়ের দুই ছেলে দুই মেয়ে এবং দাদা ভাইয়ের দুই মেয়ে। প্রত্যেকেই এই ধামুর অন্ত প্রাণ। ধামুরে এই পুকুরে প্রথম জেলে মাছ ধরে ভোরবেলা এবং সব থেকে বড় মাছ, প্রথম পাওয়া মাছ, সেটাকে সারাদিন এখানে বেঁধে রাখা হয় জালের মধ্যে করে এবং রাতে মায়ের কাছে নিবেদন করা হয়। ধামুরের এই পুজো অনেক ইতিহাসের সাক্ষী। মায়ের মূর্তি খোয়া গিয়েছিল, তারপর সেটা আবার ফেরত আনা এবং সেখান থেকে অনেকে স্বপ্ন পায়, অনেক স্বপ্নাদেশ মা দেন এবং মায়ের ছবি তোলা পূর্বে নিষিদ্ধ ছিল, বর্তমানে অনেকেই তোলে। তাই আমিও ভিডিওটা বানালাম মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়ে। এই মন্দিরের পাশেই হচ্ছে আমার শাশুড়ি মার বাপের বাড়ি। পুজোয় পালা এক বছর ছাড়া ছাড়া শাশুড়ি মাদের পরে। তাছাড়া চারপাশে যে মামারা আছেন প্রত্যেকে খুব দায়িত্বশীল এবং তাদের পার্টিসিপেশন অনেক বেশি, কারণ আমরা বাইরের থেকে আসি এবং এই বাড়ি যে রক্ষণাবেক্ষণ করে বাবুদা, সেই বাবুদা সবকিছু রেডি করে রাখে। দেখুন ঘরদোর তুলি দিয়ে আঁকার মতো সুন্দর বাড়ি ঘরদোর। দিনের বেলা পৌঁছানোর পর ঠাকুরের পুজো হয়। পুজো হওয়ার পর এই যে সবজিগুলো দেখছেন, দূর দূরান্ত থেকে গ্রামের প্রত্যেকে তার গাছে হওয়া প্রথম বা ভালো ফসলটা নিয়ে আসে মায়ের পুজোর উদ্দেশ্যে। এবছর ছিল আমার শাশুড়ি মাদেরই পালা। আগের দিন বারের দিন অনেক আয়োজন থাকে, পরের দিন পুজো। বারের দিন মা যার বাড়িতে পালা হয়, দু তিন বাড়িতে পালাটা ভাগ করা থাকে, তার বাড়িতে মাকে নিয়ে আসা হয় এবং মা প্রসাদ গ্রহণ করেন। বারের দিন সংযম, নিরামিষ খায় সবাই এবং যারা উপোস করে তারা রাতে লুচি পরোটা এইসব খায়, আর সকালের দিকে নিরামিষ। আমার হাজবেন্ড যেহেতু উপোসটা করে, সেহেতু নিষ্ঠা ভরে উপোস করে এবং এখানে অন্যান্য পুজোর মতো বারোটা সাড়ে বারোটায় পুজো শেষ হয় না, পুজো শেষ হতে হতে ভোর সাড়ে তিনটে চারটে।
আমি সব তুলতেও পারি না।
এমনকি এত গা ছমছমে পরিবেশ, কুকুর, অন্যান্য যারা ভাত খাচ্ছে বা অন্যান্য মানুষ যারা উপোস করছে না, তাদের থেকে যারা উপোস করছে, যারা স্নান করে ঠাকুরের কাজ করছে, তাদের বাঁচানোর জন্য মশাল হাতে করে লাঠি নিয়ে দারোয়ানরা হাজির থাকে এবং তারা কি করে, প্রত্যেককে সরিয়ে সরিয়ে দেয় এবং মশাল হাতে নিয়ে তারা আগে আগে চলতে থাকে, পিছে পিছে যারা উপোসী এবং যারা ঠাকুরের কাজ করছেন তারা।
তোল, আমি পারি না এসব, আমার ভালো হচ্ছে না, উল্টো পাল্টা হবে।
বলি প্রথা এখন আমরা অনেকেই মেনে নিতে পারি না, কিন্তু মার এখানে বলি প্রথা প্রচলন আছে এবং সেটা বন্ধ করার সাহস কারুর হয়ে ওঠে না। দেখা যাক ভবিষ্যতে মা যেটা চাইবেন সেটাই হবে। সিদ্ধেশ্বরী মায়ের এই যে প্রত্যেকে দিতে আসছেন ভোগের সবজি প্রসাদ হিসেবে করার জন্য, আমার খুদে ছেলেও সেটা সুন্দরভাবে অ্যারেঞ্জ করে রাখছে। দেখুন, ও শিখে গেছে ছোটোর থেকে না, ঠাকুরের কাজের সাথে যুক্ত থাকা খুব ভালো। আর এই পরিবেশটা আমরা চার দেওয়ালে বন্দি, ফ্ল্যাটের মধ্যে, বাড়ির মধ্যে, শহুরে পরিবেশে থাকা, একদিনের জন্য ছেলেকে যে দিতে পারি বছরে দুদিন, আমার দুর্গাপূজা এবং এখানে কালী পুজোয়, এটা খুব বড় ব্যাপার। বারের দিন অনেক কিছু হয়, অনেক রকম আয়োজন থাকে। বারের দিন আমরা যেতে পারি না, আমার হাজব্যান্ডের অফিস থাকে এবং নানান কারণের জন্য যাওয়া হয়ে ওঠে না। পরের দিন ভোরবেলা আমরা বেরিয়ে পড়ি, সারাটা দিন থাকি এবং তারপর দিন সকালে আসি। যারা রাঁধুনি, যারা রান্না করেন তারা পুরুষ হয়, পুরুষ হতে হয়, এবং যারা পাকা রান্না করে মানে মালপোয়া, গুড় পিঠে, নাড়ু, তারপর মুরকি, শিরিন নাড়ু, এই সমস্ত যারা রান্না করেন মহিলারা, বাড়ির মহিলারা। এবং দেখুন সকালবেলা যাওয়ার পর থেকে নানান অ্যাক্টিভিটি, তার মধ্যে বস্ত্র বিতরণ, তার মধ্যে গরিব দুঃখীদের টাকা দেওয়া হয়, লজেন্স বিস্কুট বাচ্চাদের জন্য থাকে, কম্বল বিতরণ, গায়ের চাদর বিতরণ, এই করতে করতে যে কখন সময় এগিয়ে চলে। তার মধ্যে চলতে থাকে রামায়ণ, রামায়ণও হতে থাকে মন্দিরে, মন্দিরে রামায়ণ চলে। আর এদিকে পাড়ার সমস্ত বউ মেয়েরা আসে উপোস করে থেকে সবজি কাটতে। মায়ের ভোগের জন্য যে সবজি আর চাল এসে পৌঁছায় সারা গ্রাম থেকে, সেই দিয়ে ভোগ তিন চারবার করে প্রায় পাঁচশো মানুষের ভোগ রান্না করেও শেষ হয় না। মায়ের এমন অসীম কৃপা।
যারা পুরোহিত থাকেন তারা পুজোর দিকে থাকেন, যারা ভোগের দায়িত্বে থাকেন তারা ভোগের দিকটা দেখেন এবং পুরোহিত পরপর পরপর বছরের পর বছর পুজো করতে থাকেন। বাড়ির বউ মেয়েরা দূর থেকে যারা যায় তারা যতটা পারে পুজো ইনভলভ হওয়ার চেষ্টা করে, আর যারা ওখানে থাকেন তারা সমস্ত বিষয়টা জেনে তারা সেইভাবেই পুজো করেন। ভোগ কর ভোগ রান্নার সময়, সবজি কাটার সময় কথা বলা বা হাঁচি কাশি এগুলো খুব সাবধানে করতে হয়। দেখুন আমার ছেলের হাত দিয়ে এই মহৎ কাজ সম্ভব হচ্ছে। সত্যি আমি খুব ভাগ্যবতী। এই যে ভোগের রান্না চলছে, যারা রাঁধুনি তাদের মানে এনার্জি আপনারা চিন্তা করতে পারবেন না। সকাল থেকে রান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে, পরের দিন ভোরবেলা চারশো পাঁচশো মানুষ খাবে, সেই রান্না রাতে কমপ্লিট করে ঠাকুরের ভোগ, পরের দিন আবার সাতটা থেকে রান্না শুরু হয়ে যাবে দুপুরের খাওয়ার জন্য। যেদিন কালী পুজো সেদিন সকালে জল খাবার, দুপুরের রান্না, সন্ধেবেলা লুচি তরকারি রাতের জন্য, রাতে ভোগ, সেই ভোগ এই যে বলির জন্য প্রদত্ত সেই ভোগ, এবং তারপর চলতে থাকে পরের দিনের রান্নার আয়োজন। মায়ের পাকা ভোগ, মায়ের ফল কাটা চলছে, মায়ের রান্না চলছে, সে এক অপরূপ দৃশ্য। রামায়ণের যে গান, সেই গান শুরু হয়ে যাবে এবং বাইরে বাজি ফাটানো হবে কিছুক্ষণের মধ্যেই। তাহলে সকাল থেকে যাওয়ার পর থেকে অ্যাক্টিভিটির পর অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটির পর অ্যাক্টিভিটি, মানে কোনো এক মুহূর্ত আপনার মনে হবে না যে আপনি বোর হচ্ছেন। এবার মায়ের সন্ধ্যাবেলা আরতি হচ্ছে, পুজো শুরু হবে দশটার পর, ঘট ঘট ডোবাতে যাওয়া হবে, ঘট ডুবিয়ে নিয়ে আসা হবে, ঘট তোলা হবে, তারপর পুজোর আয়োজন আস্তে আস্তে, এবং পুজো শেষ হতে হতে সাড়ে তিনটে চারটে বেজে যায়। এই বছর অঞ্জলি একটু আগে হয়েছে। এই যে এই দেওর আমার সঙ্গে বিয়ের পরেই তেরো বছর পর প্রথম দেখা হলো। তার বার্থডে ছিল। গ্রামে প্রত্যেককে যে বাপুজি কেক দেওয়া হয়েছে সেই কেক কেটে সেলিব্রেট করা হয়েছে। আমরা প্রত্যেকে খুব আনন্দ করেছি। এই দেওরের পাশে আমাকে দাঁড়িয়ে নিজেকে লিলিপুট মনে হচ্ছে, ছয় দুইয়ের ওপর বোধহয় হাইট। এই যে কেক বিস্কুট বিতরণ হচ্ছে, ওর এই চেহারা খুব একটা কাজে লেগেছে, সেই চেহারা দিয়ে প্রত্যেককেও কন্ট্রোল করতে পেরেছে। লম্বা চওড়া তো সবাই বেশ মান্যতা দিচ্ছে।
দেখুন আমার শ্বশুরমশাই আছে, আমার ছেলে, আমি ক্যামেরার পিছনে, এবং আমার শাশুড়ি মা প্রচুর অ্যাক্টিভ হয়ে গিয়ে প্রচুর কাজকর্ম করেছেন। খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আপনারাও উপভোগ করুন। আর ভিডিওটা লাস্ট অব্দি দেখতে হবে কিন্তু, পরপর পরপর অনেক আকর্ষণ রয়েছে। এত নিডি মানুষ না, আপনি যাই নিয়ে যান না কেন, আমরা পুরনো জামা কাপড়, নতুন জামা কাপড়, কম্বল, চাদর, গায়ের চাদর, কেক, বিস্কুট, অন্যান্য খাবার জিনিস, লজেন্স, যতই দেন না কেন আপনি দিয়ে শেষ করতে পারবেন না। প্রচুর টাকাও দেওয়া হয়, আগে থেকে কুপন সিস্টেম করে কুপন দিয়ে দেওয়া হয় এবং সেই কুপন যারা নিয়ে আসে তাদের হাতে থেকে কুপনটা নিয়ে নেওয়া হয় এবং তাকে জিনিসটা প্রদান করা হয়। এর ব্যাকগ্রাউন্ডে কাজ কিন্তু অনেক এবং সেগুলো সিস্টেমেটিক ওয়েতে করা হয়। এবং আপনি এত দারিদ্র সম্পন্ন, দারিদ্রতা সম্পন্ন মানুষ, এত দরিদ্র মানুষ, আপনি দিয়ে না মনে এত পরিতৃপ্তি হবে। আমি নতুন নতুন শাড়ি অনেক সময় বার করে নিয়ে চলে যাই, মনে হয় আমার আলমারিতে তো এত শাড়ি আছে। আমরা প্রত্যেকেই এই মানসিকতার হয়ে গেছি, নতুন শাড়ি, পুরনো শাড়ি, পুরনো জামা কাপড়, নতুন জামা কাপড় যাই দেন না কেন ওদের খুব উপকারে লাগে, খুব ভালো লাগে, মানে মনটা না পরিতৃপ্ত হয়ে যায়। প্রতি বছর ধামুর থেকে আসার সময় মনে হয় আবার কয়েকদিনের পরেই চলে আসবো, কিন্তু ওই আর হয়ে ওঠে না। এই যে দেখুন পাড়ার বউয়েরা যারা ওখানকার স্থানীয়, তারা তো বিষয়গুলো জানে, তারা সবাই চলে আসে। ভোগে কত কিছুই না হয়। এই যে রামায়ণ শুরু হয়েছে, শুনে নিন একটু, খুব মনটা ভালো লাগবে। এবং তার সামনে মা কালীর সামনে, মা সিদ্ধেশ্বরীর সামনে বাজি পোড়ানো হচ্ছে। এরপর আস্তে আস্তে ঘট ডোবানোর দিকে এগোবে। এখন বাজে ঠিক সন্ধে আটটা সাড়ে আটটা। এই যে আমরা সবাই মিলে খুব আনন্দ করছি, খুব আনন্দ করছি। আপনাদের সাথে আনন্দ ভাগ করে নিতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি এবং আমি তো ভাগ্যবতী। শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির তরফে দু তরফেই এইরকম এক পুজোর সাথে যুক্ত থাকা, দুর্গাপুজো কালী পুজোর সাথে যুক্ত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আমি যেন প্রতি জন্মেই এইরকম সৌভাগ্য নিয়ে জন্মাতে পারি। পুজোর শুরুতে ঘট তোলার পর তারপরে পুজো শুরু হয়। পুজো শুরু হওয়ার পর আস্তে আস্তে পুজো এগোতে থাকে। তারপরে হয় বলি, কুড়িটা তিরিশটা বলি হয় কোনো সময়, কোনো সময় আর একটু কম হয়। এই বলি প্রথা সবার যে প্রিয় তা না, মার প্রিয় তাই এখনো চলছে। মা ভবিষ্যৎ যেমনভাবে চালাবেন সেইভাবেই চলা হবে।
দেখুন, তারপর বলির পর দণ্ডি খাটা থাকে, ধুনো ফোড়ানো থাকে, তারপরে হয় অঞ্জলি। যে কয়েক বছর অঞ্জলি দিয়েছি, অঞ্জলি দিলে পুকুর থেকে ডুবে স্নান করে এসে তারপর ড্রেস চেঞ্জ করার পর সিল্কের পোশাক পরতে হয় এবং মন্দিরে তারপর বসে থাকতে হয়। গভীর রাতে অঞ্জলি হওয়ার পর তারপর ঘরে এসে একটু বিশ্রাম নিতে না নিতেই শুরু হয়ে যায় ভোর থেকে খাওয়া দাওয়া। প্রায় আট দশ রকমের তরকারি, মাছ, চাটনি, মাংস এবং পাকা ভোগ তো আগে থেকেই রান্না চলে, সেসব তো আপনাদের বললামই। পাকা ভোগেও থাকে অনেক ধরনের নাড়ু, পিঠে এবং মুরগি, খই, অনেক কিছু থাকে। মায়ের এই পুজো ধামুরের গ্রামবাসীরা এবং এই মজুমদার বাড়ি যেভাবে পালন করে চলেছে, সেই ঐতিহ্য আজও একই রকমভাবে পালিত হয়। এই নতুন মন্দিরটি তৈরি হয়েছে বছর দুয়েক হলো। ধামুর গ্রামের এই পুজো আমি মনে করি এক নিষ্ঠার সাথে পালিত হওয়া অন্যান্য বাড়ির পুজোর থেকে বেশ কিছুটা আলাদা। এই পুজোয় আমি পাই প্রতিটি মোড়কে মোড়কে নতুনত্বের ছোঁয়া এবং এই পুজোয় প্রতিটা মানুষ খুব সন্তর্পণে এবং খুব নিষ্ঠার সাথে যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয় তাতে থাকেন সচেষ্ট। মজুমদার বাড়ির ওখানকার আদি বাসিন্দাদের কুর্নিশ জানাই, কুর্নিশ জানাই যে রক্ষণাবেক্ষণ করে সেই ন্যাড়াদার ছেলে, আমিও ন্যাড়াদা বলি, বাবু, এবং আমার শাশুড়ি মার যে দাদারা, বড়দা, মেজদা, সেজদা, ছোটদা, আমার চার মামা, তাদের ধন্যবাদ জানাই। তারা এত সুন্দরভাবে পুজোটা রক্ষা করে চলেছে। ভগবান তাদেরকে আরও শক্তি দিন, তারা আরও ভালোভাবে পুজোর সাথে যুক্ত হতে যাতে পারে সেই শক্তি তাদের কাছ থেকে চাই। এবং আমার হাজব্যান্ডের সত্যি মন থেকে এই পুজোর প্রতি একটা আলাদা আবেগ। এত বছর, তাও পনেরো কুড়ি বছরের ওপর উপোস করছে এবং এই উপোস হয়তো তারও বেশি হয়তো হবে, আমি ঠিক হিসেবটা বলতে পারছি না আপনাদের। এবং এই উপোস করা নিয়ে ওর কিন্তু মনে কোনো ভয় থাকে না। আমি যেমন পাঁচ বছর উপোস করার পর এখন ব্রেক, হয়নি, কিন্তু ওর ক্ষেত্রে সেটা না। ধামুরের এই মাটির বাড়ি, তিনটে নিচের তলায় আর উপরে দুটো ঘর, মাঝখান দিয়ে সিঁড়ি, শেষ দাদা ভাইয়ের ঘর, মেজ দাদা ভাইয়ের ঘর, বড় দাদা ভাইয়ের ঘর, সব দাদা ভাইদের একটা একটা করে ঘর। এই প্রাচীনত্ব ঐতিহ্যকে রক্ষা করছে কিন্তু এখানকার স্থানীয় যে বাবু, সেই বাবুদা, সেই বাবুদা কিন্তু এত সুন্দরভাবে সবকিছু রক্ষা করছে। আর বড় মামা, বড় মামার কথা না বললেই নয়, বড় মামা প্রতিটা ক্ষেত্রে তার সাথে যোগাযোগ রাখা, সবকিছু মেনটেন করা এবং তার সাথে খুব যোগ্য দুই ভাই, তিন ভাই, ছোট মামা, মেজো মামা এবং সেজো মামা। ধামুরের পুজোর সঙ্গে আমি নিজেকে যুক্ত করতে পেরে আমি ধন্য এবং ভগবানকে ডাকি যেন আরও বেশি বেশি করে ধামুরের পুজোর সাথে যুক্ত হতে পারি। আর এই পুজোয় অনেক কিছু বিষয়ই আমার অজানা, সেগুলো এখনও আমি জানছি, এখনও সেই গল্প শুনছি এবং নিজেরাই নতুন নতুন করে নিজেই আবিষ্কার করছি। শাশুড়ি মার কাছ থেকে প্রয়োজনে অপ্রয়োজনে অনেক সময় এই নিয়ে গল্প হয় এবং সেই গল্প থেকে অনেক কিছু শিখতে পারি। এই যে এত সবজি, সব গাছের সবজি নিয়ে এসেছে, সেই সবজি দিয়ে রান্না হবে মায়ের সবজি, মাছ, মাংস সমস্ত কিছুই। ঘর ডোবাতে যাওয়ার আগে মন্দিরে মোমবাতি জ্বেলে নেওয়া হচ্ছে, এরপরে ঘর ডোবাতে যাওয়ার পালা। সামনের একটি পুকুরে যে ঘর ডোবায় এই বংশেরই, সে পর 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 বছরের পর বছর ধরে ঘর ডুবিয়ে আসছে এবং ঘর তুলে নিয়ে আসার পর পুজো শুরু হয়, সাড়ে দশটা নাগাদ পুজোয় বসা হয়। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
ছেলেকে সামলাও, ছেলেকে সামলাও।
ঘর তোলা চলছে। ঘর তুলে নিয়ে আসার আগে গোবর জল, গঙ্গা জলের ছড়া দেওয়া, শাঁখ বাজানো, উলুধ্বনি সব কিছুই চলতে থাকে। দূরে দেখা যাচ্ছে এই মন্দিরের প্রাঙ্গণ, দেখুন আটচালা দেখা যাচ্ছে। এখানে ফল কাটার আয়োজন শুরু হয়েছে।
জল ঠান্ডা নেই?
রাত্রির তখন সাড়ে বারোটা একটা, সাড়ে বারোটার বেশি।
না, একটু ঠান্ডা নাড়িয়ে নাড়িয়ে নাও।
আমার হাজবেন্ড পুকুরে স্নান করতে নেমেছে। চারপাশে নিশুতি একটা ব্যাপার, গা থমথমে ব্যাপার। দেখুন আপনারা মায়ের যে একটা প্রভাব সেটা বুঝতে পারবেন। যত রাত যাবে তত পরিবেশ হয়ে উঠবে আরো মনোমুগ্ধকর। সকাল হয়ে গেল। সকালের অ্যাক্টিভিটির ফটো ভিডিও আমার তোলা হয়নি। এবার বাড়ি ফেরার পালা। একরাশ মন খারাপ নিয়ে ধামুর গ্রামকে এই বছরের মতো বিদায় জানিয়ে সামনের বছরের দিন গুনতে থাকতে থাকতে এখন থেকেই চলা শুরু করলাম। এই যে দূরে সবাই বাড়ির বাইরে আমাদেরকে আমাদেরকে টাটা করছে। আবার এক বছরের অপেক্ষা। মাঝে মনে হয় বিভিন্ন কারণে চলে যাই, ছুট্টে চলে যাই, কিন্তু সেটা আর হয়ে ওঠে না বিভিন্ন ব্যস্ততার মধ্যে। সামনের বছর আবার আপনাদের জন্য আরও অন্য অন্য ভিডিও যেগুলো এবছর আমি মিস করে গেছি সেগুলো নিয়ে আসার চেষ্টা করব। কমেন্ট করবেন, এই পুজোর সম্পর্কে আরও তথ্য জানতে আমাকে কমেন্ট করুন। খুব সুন্দর ভিডিও, আর আপনারা পরিতৃপ্ত হয়েছেন আশা করি। সবাই পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই কালী পুজো এবং ভাইফোঁটা খুব ভালোভাবে কাটান, খুব আনন্দে থাকুন। চললাম আবার শহরের সেই একঘেয়েমির পথে। পাশে থাকা পুকুর, ঝিল, দিঘি, মাঠ, ঘাট সবাই যেন বলছে যেও না, থেকে যাও। মাটির বাড়ি, তার সাথে মড়াই করে রাখা আছে ধানের গোলা, ধানের গাদা এবং এই মনোমুগ্ধকর পরিবেশ। সবাইকে আমরা সাময়িক বিদায় জানিয়ে এগিয়ে চললাম গন্তব্যের দিকে।